Hello my friends, welcome to our channel Sahaj Pathsala. আমি লক্ষ্মী তোমাদেরকে ইংরেজি ক্লাসে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে আমি ক্লাস এইট, নাইন এবং টেনের ইংলিশ করাবো। শুধু ইংলিশ করাবো তাই নয়, ইংরেজি কি করে পড়তে হয় তাও শেখাবো। আমার ক্লাস এবং নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের এই ইংরেজির প্রতি আর কোনো ভয় থাকবে না এবং তোমরা নিজে থেকে ইংরেজি বলতে এবং লিখতেও পারবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা শুরু করব লেসন সেভেনের activity solve. So let's start. Activity ওয়ানে কি বলেছে এসো দেখি। Tick the correct alternative, সঠিক বিকল্পগুলিতে টিক মার্ক করো, অর্থাৎ এটা আমাদের M C Q type question. Number one কি বলেছে এসো দেখি। During the reign of King Arthur Pendragon, রাজা আর্থার পেন্ড্রাগনের রাজত্বের সময় the people লোকজন কোথাকার, অফ ব্রিটেন ব্রিটেনের, লিভড বাস করত, এ পিসফুল শান্তিতে, ডিস্টার্ব অর্থাৎ বিরক্ত হতো, অ্যান্ড আনহ্যাপি লাইফ এবং অসুখী জীবনযাপন করত। তাহলে আমরা কি দেখেছি যে আর্থার পেন্ড্রাগনের সময় তারা শান্তিতে বসবাস করত। তাহলে নাম্বার এ হবে right answer. Number two, Merlin the prophet, Merlin কে ছিলেন? একজন ভবিষ্যৎবাণী বক্তা। অ্যান্ড স্যার আলফিয়াস, এবং স্যার আলফিয়াস কে ছিলেন? The brave night, সাহসী যোদ্ধা। ওয়ার ট্রাস্টেড, তারা বিশ্বস্ত ছিলেন, by the opponents of the king, রাজার বিরোধীদের, members of the royal family, রাজ পরিবারের সদস্যদের দ্বারা, কাউন্সেলার্স অফ the king, রাজার সভাসদদের। তাহলে তারা কাদের বিশ্বস্ত ছিলেন? রাজ পরিবারের সদস্যদের। সুতরাং বি হবে right answer. Number three, the royal baby was to be brought up by, তাহলে সেই রাজার সন্তানটি কার দ্বারা লালিত পালিত হয়েছিল? Sir Ulfius, Merlin, sir Ector. তাহলে আমরা দেখেছিলাম যে মার্লিন কি করেছিলেন? মার্লিন এবং স্যার আলফিয়াস স্যার এক্টরের বাড়িতে রেখে এসেছিলেন। সুতরাং স্যার এক্টর হবে right answer. Number four, after the passing away of King Arthur Pendragon, তাহলে রাজা আর্থার পেন্ড্রাগন মারা যাওয়ার পর দেয়ার ওয়াজ, সেখানে কি ছিল? ললেসনেস, অর্থাৎ আইন শৃঙ্খলা ছিল না, প্রসপারিটি সমৃদ্ধি হয়েছিল, ডেভেলপমেন্ট ইন ব্রিটেন, অর্থাৎ ব্রিটেনের উন্নতি হয়েছিল। আমরা দেখেছি রাজার মৃত্যুর পর কি হয়েছিল? সেখানে আইন শৃঙ্খলাহীন হয়ে পড়েছিল, তারপরে আর কোনো রাজাই হয়নি এই রাজা আর্থার পেন্ড্রাগন মারা যাওয়ার পর।
এখানে হবে ললেসনেস রাইট অ্যান্সার। তো এসো এবার আমরা শুরু করি অ্যাক্টিভিটি টু। কি বলেছে এসো দেখি প্রশ্নে। রিঅ্যারেঞ্জ the following sentences, অর্থাৎ নিচের বাক্যগুলিকে পুনরায় সাজাও ইন the correct order, সঠিক নির্দেশ অনুযায়ী, and put the numbers in the given boxes, এবং যে বক্সগুলো দেওয়া আছে সেই বক্সে সংখ্যাগুলো লেখো, অর্থাৎ পরপর সাজাতে হবে ঘটনাক্রমগুলিকে। নাম্বার ওয়ানে কি বলেছে দেখি। Sir Ector promised to obey Merlin and Sir Ulfius. তাহলে স্যার একটর কি করেছিলেন? মার্লিন এবং স্যার আলফিয়াসের কথা মেনে চলবেন সেই প্রতিজ্ঞা করেছিলেন। নাম্বার টু সেন্টেন্সে কি বলছে দেখি। King Arthur Pendragon was loved by his people. তাহলে রাজা আর্থার পেন্ড্রাগনকে কি করতো? তার সে সকল জনগণ খুব ভালোবাসতো। Number three, there was trouble in Britain after the king and queen died. রাজা এবং রানী মারা যাওয়ার পর ব্রিটেনে কি হয়েছিল? সমস্যা সৃষ্টি হয়েছিল। Number four, Lady Igraine was the beautiful wife of King Arthur Pendragon. রাজা আর্থার পেন্ড্রাগনের সুন্দরী স্ত্রী কে ছিলেন? Lady Igraine. Number five, the two trusted counsellors placed in Sir Ector's hands the royal baby. অর্থাৎ দুজন বিশ্বস্ত সভাসদ স্যার একটরের হাতে সেই রাজপুত্রটিকে তুলে দিয়েছিলেন। Number six, the royal baby was born to King Arthur Pendragon and Lady Igraine. রাজা আর্থার পেন্ড্রাগন এবং লেডি ইগ্রেনের একটি শিশু সন্তান জন্মগ্রহণ করেছিলেন। তাহলে এই ঘটনাগুলোকে আমরা সাজালে কি পাবো দেখি। ফার্স্ট সেন্টেন্স কোনটা হবে? আমরা ফার্স্টে দেখতে পাই যে রাজা আর্থার পেন্ড্রাগনকে তার জনগণ খুব ভালোবাসত। তাহলে এটা হবে আমাদের নাম্বার ওয়ান সেন্টেন্স। এরপরে দেখি রাজা আর্থার পেন্ড্রাগন কি করেন? লেডি ইগ্রেনকে বিয়ে করেন। তাহলে এটা হবে নাম্বার টু সেন্টেন্স। এরপরে রাজা আর্থার পেন্ড্রাগন এবং লেডি ইগ্রেনের একটি পুত্র সন্তান হয়, সুতরাং এটা হবে আমাদের নাম্বার থ্রি সেন্টেন্স। তারপর রাজা এবং রানী দুজনেই মারা যান এবং সেখানে কি হয়? একটা সমস্যার সৃষ্টি হয়। তাহলে এই নাম্বার থ্রি সেন্টেন্সটা হবে নাম্বার ফোর। এই অবস্থা দেখে দুজন সভাসদ কি করেন? স্যার একটরের হাতে সেই রাজ শিশুটিকে তুলে দেন মানুষ করার জন্য। তাহলে নাম্বার ফাইভ এর সেন্টেন্সটাই হবে নাম্বার ফাইভ।
এরপর স্যার এক্টর মার্লিন এবং স্যার আলফিয়াসকে কথা দেন যে তার কথা তিনি মেনে চলবেন। তাহলে এটা হবে আমাদের নাম্বার সিক্স সেন্টেন্স। তাহলে আমরা এইভাবে ঘটনাগুলিকে পরপর সাজিয়ে নিলাম। তো এসো এবার আমরা শুরু করি activity three. Answer the following question. নিচের প্রশ্নের উত্তর দাও। Why do you think, তুমি কেন মনে করো, Merlin and Sir Ulfius entrusted Sir Ector with the baby of the dead king and queen? রাজা এবং রানী মারা যাওয়ার পর স্যার এক্টরকে সেই শিশুটিকে তুলে দিয়েছিলেন কেন স্যার এক্টরের হাতে? তো এসো আমরা অ্যান্সারটা দেখে নিই। I think, আমি মনে করি, Merlin and Sir Ulfius entrusted Sir Ector with the baby of dead king and queen. আমরা এতটা কি করলাম, প্রশ্নের উদ্ধৃতিটুকুই তুলে দিলাম। এরপর আমরা লিখবো সো that, এই কারণে, the baby could grow in safety, যাতে এই শিশুটি কি করতে পারে, খুব নিরাপদে বাড়তে পারে। অর্থাৎ এই শিশুটির যাতে কোনো বিপদ না আসে সেই জন্য মার্লিন এবং স্যার আলফিয়াস স্যার এক্টরের হাতে এই বাচ্চাটিকে তুলে দিয়েছিলেন। তো এসো এবার আমরা শুরু করি activity four. Complete the following sentences. নিচের বাক্যগুলি সম্পূর্ণ করো with information from the text. এই পাঠ্য থেকে তথ্য নিয়ে এই যে নিচের ফাঁকা স্থানটাই সেটা সম্পূর্ণ করো। তাহলে কি বলেছে এসো দেখি। Number A, after King Arthur Pendragon, রাজা আর্থার পেন্ড্রাগনের পর Britain had no king because, ব্রিটেনে কোনো রাজা ছিল না কারণ none of the fighting barons had managed to become the king. সেখানে অনেক সামন্তরাই যুদ্ধ করেছিল তাদের নিজেদের মধ্যে, কিন্তু কেউই রাজা হয়ে উঠতে পারেনি। নাম্বার বি কি বলছে এসো দেখি। The magnificent sword was fixed, সেই বিশাল তরোয়ালটি গথিত ছিল কোথায়? On a large stone in the churchyard, অর্থাৎ গির্জা প্রাঙ্গণে একটা বিশাল পাথরের ওপর সেই তরোয়ালটি গ্রথিত ছিল। Number C, Arthur was eighteen when, Arthur যখন আঠারো বছর হয়েছিল, he succeeded in lifting the sword for the first time. তাহলে সে কি হয়েছিল, প্রথমবারেই সেই তরোয়ালটি তুলতে সফল হয়েছিল। Number D, the beautiful arm, সে সুন্দর হাতটি, দ্যাট যেটি, রোজ ফ্রম the water, জল থেকে উঠে এসেছিল, Held a sword set with rubies and emeralds. সে হাতে কি ছিল? একটা তরোয়াল ছিল যাতে অমূল্য চুনি পান্না এগুলো খচিত ছিল। তো এসো এবার আমরা শুরু করি activity five. Answer the following question. নিচের প্রশ্নের উত্তর দাও। Number A, what was written upon the stone on which the sword was fixed? তাহলে যে তরোয়ালটি পাথরে গথিত ছিল সেই পাথরে কি লেখা ছিল? তো এসো এবার আমরা অ্যান্সারটা দেখে নিই। Whoever pulls out this sword is by right of birth the king of England. It was written upon the stone on which the sword was fixed. তাহলে জন্ম অধিকার সূত্রে যে এই তরোয়ালটি তুলে নিতে পারবে সেই হবে ইংল্যান্ডের রাজা। এটাই সেই পাথরে লেখা ছিল যেখানে তরোয়ালটি ফিক্সড করা ছিল, অর্থাৎ রাখা ছিল। Number B, what happened on the bright May morning? উজ্জ্বল মে মাসের সকালবেলায় কি ঘটেছিল? তো অ্যান্সারটা দেখে নিই। Upon a bright May morning, a great trial took place in the presence of many people. মে মাসের উজ্জ্বল সকালবেলায় একটা বিশেষ অর্থাৎ বিবেচনা করার একটা জায়গা বেছে নেওয়া হয়েছিল, সেখানে অনেক লোকজন জড়ো হয়েছিল। ইন ফ্রন্ট অফ এভরিওয়ান, প্রত্যেকের সামনে Arthur lifted the sword easily, এবং আর্থার কি করেছিলেন? তরোয়ালটি খুব সহজেই তুলে নিয়েছিলেন। The crowd hailed him as the king, এবং সেই জনতা তাকে রাজা হিসাবে সম্বোধন করেছিলেন। Number C, why did Arthur need a new sword? আর্থারের কেন একটা নতুন তরোয়ালের প্রয়োজন হয়েছিল? অ্যান্সারটা দেখে নিই। Arthur needed a new sword, আর্থারের একটি নতুন তরোয়াল প্রয়োজন হয়েছিল because he had lost his royal sword in a battle, কারণ সে তার তরোয়ালটি একটি যুদ্ধে হারিয়ে ফেলেছিল। রয়্যাল সোর্ড বলতে রাজকীয় তরোয়াল। তো এসো এবার আমরা শুরু করি activity six. Write T for true, সত্যির জন্য T, and F for false statements, এবং মিথ্যা বাক্যের জন্য এফ লেখো। অর্থাৎ আমাদের ট্রু ফলস করতে দেওয়া হয়েছে এখানে। ইন the given boxes, এই যে বক্সগুলো দেওয়া আছে সেখানে টি অথবা এফ লিখতে হবে। Give supporting statements for each of your answers, এবং তোমার উত্তরের পরিপ্রেক্ষিতে একটা সমর্থিত বাক্য লিখতে হবে। আমরা বই থেকে উদ্ধৃতি তুলে ধরব। So let's start. A, the people of England were unhappy during Arthur's rule. আর্থারের শাসনকালের সময় ইংল্যান্ডের জনগণ কি ছিল? অসুখী ছিল। তাহলে এটা আমরা ফলস করব।
এর সাপোর্টিং স্টেটমেন্টস আমরা বই থেকে দেখে নেব। King Arthur could gift peace and prosperity to England. তাহলে রাজা আর্থার ইংল্যান্ডের জনগণকে কি করেছিল? শান্তি এবং সমৃদ্ধি উপহার করেছিল। Number B, Merlin took King Arthur to the gilded pavilion on his birthday. Merlin রাজা আর্থারকে তার জন্মদিনে একটা সুন্দর সোনালী তাঁবুতে নিয়ে গেছিলেন। তাহলে এটাও আমরা ফলস করব, কেননা আমরা দেখেছি যে তার জন্মদিনে নয়, বরং তার বিয়েতে সেই প্যাভিলিয়নটি নিয়ে গিয়েছিলেন। আমরা বই থেকেই তাহলে উদ্ধৃতিটা তুলে ধরবো। On the wedding day, Merlin took him to a richly gilded pavilion painted crimson and dark blue. তাহলে বিয়ের দিন মার্লিন তাকে একটি সমৃদ্ধ সোনালী তাঁবুতে নিয়ে গেছিলেন, যেটা কি ছিল? টকটকে লাল এবং গাঢ় নীল রং দিয়ে আঁকা ছিল। Number C, fifty people could sit at the round table. তাহলে সেই গোল টেবিলে কতজন বসতে পারতো? পঞ্চাশ জন। তাহলে এটা আমরা ট্রু করব। তো এসো দেখে নি। In the middle of the room was a huge round oak table, richly carved, capable of seating fifty people. তাহলে ঘরের মাঝখানে একটা বিশাল বড় গোল ওক টেবিল ছিল, যেখানে কি ছিল? অনেক দামি রত্ন খচিত ছিল এবং সেখানে পঞ্চাশ জন লোক বসার সক্ষমতা রাখত। Number D, the goodness and the kindness of the knights were known all over the country. সকল দেশে সেই যোদ্ধাদের সদ্গুণ এবং দয়ালুতার কথা ছড়িয়ে পড়েছিল বা জানাজানি হয়ে গেছিল। তাহলে এটাও আমরা ট্রু করব। এর সাপোর্টিং স্টেটমেন্টস আমরা বই থেকেই তুলে ধরব। এসো দেখে নি। The stories of their goodness and kindness spread throughout the country. তাদের যে সদ্গুণ এবং দয়ালুতার কথা বা গল্প দেশে ছড়িয়ে পড়েছিল। তো এসো এবার আমরা শুরু করি activity seven. Answer the following question. নিচের প্রশ্নের উত্তর দাও। Number A, who according to Merlin could possess the Excalibur? কে মার্লিনের কথা অনুযায়ী এই এক্সক্যালিবারটিকে ধারণ করতে পারবে? অ্যান্সার দেখে নি। অ্যাকর্ডিং টু মার্লিন, মার্লিনের কথা অনুসারে only an honest and fearless knight who protects the common people could possess the Excalibur. একমাত্র সৎ এবং নির্ভীক যোদ্ধাই যে সাধারণ মানুষকে রক্ষা করতে পারবে, সেই এই এক্সক্যালিবার ধারণ করতে পারবে। Number B, describe the pavilion where the round table was placed.
প্যাভিলিয়নের যেখানে সেই গোল টেবিলটি রাখা ছিল সেখানকার বর্ণনা দাও। তো এসো অ্যান্সারটা দেখে নিই। The pavilion was richly gilded, painted crimson and dark blue. তাঁবুটি কি ছিল? সমৃদ্ধ ছিল এবং সেখানে সোনালি, লাল টকটকে এবং নীল, একদম গাঢ় নীল রং দিয়ে আঁকা ছিল। এবং the floor was marble, এবং সেই মেঝেটা কি ছিল? মার্বেল পাথরের। In the middle of the room, ঘরের মাঝখানে ছিল was a huge round oak table richly carved, capable of seating fifty people. এবং সেখানে ছিল একটি বিশাল বড় গোল ওক টেবিল, যেখানে সেই টেবিলে কি ছিল? অমূল্য রত্ন খচিত ছিল এবং সেই টেবিলটি পঞ্চাশ জন লোক বসার সক্ষমতা রাখত। Number C, what did King Arthur's devoted knights promise? রাজা আর্থারের অনুগত যোদ্ধারা কি কথা রেখেছিলেন? অ্যান্সারটা দেখে নি। King Arthur's devoted knights promised that they would help the helpless, be gentle to the weak and to punish the wicked. তাহলে রাজা আর্থারের অনুগত যোদ্ধারা কথা রেখেছিলেন যে তারা কি করবেন? সাহায্যহীনদের সাহায্য করবে, দুর্বলদের প্রতি নম্রতা হবে বা নম্র হবে, ভদ্র হবে, দুর্বলদের প্রতি নম্র হবে এবং দুষ্ট লোকেদের শাস্তি দেবে। তারা এই প্রতিজ্ঞা করেছিলেন। তো এসো এবার নাম্বার ডি দেখি। Why did King Arthur smile when he was informed that the Excalibur was taken back into the lake by a beautiful arm? রাজা আর্থার হেসেছিলেন যখন তাকে জানানো হয়েছিল যে এক্সকালিবারটি যখন সেই সুন্দর হাত হ্রদ থেকে উঠে এসে নিয়েছিল, সেই ঘটনাটা যখন রাজা আর্থারকে জানানো হয় তখন তিনি হেসেছিলেন। এর কারণ আমরা উত্তরে দেখে নিই। কিং আর্থার স্মাইল্ড, রাজা আর্থার হেসেছিলেন, হোয়েন যখন, হি ওয়াজ ইনফর্মড তাকে জানানো হয়েছিল, দ্যাট যে, the Excalibur was taken back into the lake, এক্সকালিবারটি কি হয়েছিল? হ্রদে নিয়ে নেওয়া হয়েছিল, বাই এ বিউটিফুল আর্ম, একটা সুন্দর হাতের দ্বারা, because he had done his duty, কেননা রাজা আর্থার তার কর্তব্য করে নিয়েছে, and the same incident had happened with him earlier, এবং এই একই ঘটনা রাজা আর্থারের সাথেও ঘটেছিল।
এর আগেও রাজা আর্থার যখন তরবারিটি নিতে যায় তখন হ্রদ থেকে একটি সুন্দর হাত উঠে এসে তাকে তরবারিটি দিয়েছিল এবং সেই হাতটি এসে এই তরবারিটি আবার ফিরিয়ে নেয়। এই ঘটনার পুনরাবৃত্তি ঘটার ফলে রাজা মনে মনে হেসেছিল। তো আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পরের ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।